রাজনীতিবিদদেরকে বাংলাদেশের মানুষের বিশ্বাস করার মতো কোনো কারণ নাই। আর এমপির কাজ ওই জায়গায় কাজ হইতেছে, ডাক দে কন্ট্রাক্টর রে, ডাক দে ইঞ্জিনিয়ার রে, বিল পাস হয় না, এটা তার কাজ না। এটা রাস্তার লোক। এমপি এমপি হিসাবে যে কাজটা করছে এটা রাস্তার লোকের মতো কাজ করছে, অবৈধ প্রভাব খাটাইছে, সংবিধানের ভায়োলেশন করছে, সমস্ত এমপির নামে কনস্টিটিউশন ভায়োলেশনের মামলা হয়, সেখান থেকে টাকা মারতে হয়। জাস্ট গো ফর উপজেলা চেয়ারম্যান, ডেভেলপমেন্ট ওয়ার্কের কাজ করেন। এমপি অনেক ডিগনিফাইড পোস্ট। রাজনীতিবিদদেরকে বাংলাদেশের মানুষের বিশ্বাস করার মতো কোনো কারণ নাই। আমার জন্মলগ্নের থেকে যতদিন থেকে বুঝতে শুরু করছি সেদিন থেকেই শুনি রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। এটার মানে হচ্ছে কথা বদল চলে, যখন যা মন চাইবে তাই বলবেন এবং সেটা বলে আসছে। যেমন ধরেন দুটো রাজনৈতিক দল পরীক্ষিত আমাদের, তারা ক্ষমতায় ছিল, তারা প্রত্যেকেই স্বাধীনতা বিরোধী শক্তির সাথে আতাত করেছে বিভিন্ন সময়ে নির্বাচনের স্বার্থে, দলীয় মানে কি বলে সরকার গঠন করার স্বার্থে। তখন তারা কিন্তু কেউ তাকে রাজাকারের গন্ধ ট্যাগ লাগায় বিদায় দেয় নাই। পিআর সিস্টেমে ভোটই দিবেন দলকে এবং দলের তালিকা আগিয়ে দিবে নির্বাচন কমিশনে, তাতে যদি আপনি দুইশো সিট পান, তিনশো লোকের তালিকা দিচ্ছেন, প্রথম দুইশো নিয়ে যাবে। এবং এমপি সার্বজনীন, মানে গোটা দেশের জন্যে, কোনো এলাকার জন্যে না, তার কাজ আইন প্রণয়ন করা। আর এমপির কাজ তিপ্পান্ন বছর ভায়োলেট করছে এমপিরা সংসদের ইয়ে সংবিধানের বিধান। তারা কি করছে, ওই জায়গায় কাজ হইতেছে, ডাক দে কন্ট্রাক্টর রে, ডাক দে ইঞ্জিনিয়ার রে, বিল পাস হয় না, এটা তার কাজ না। এটা রাস্তার লোক। এমপি এমপি হিসাবে যে কাজটা করছে এটা রাস্তার লোকের মতো কাজ করছে। ওই কাজ দেখবে পৌরসভা, ওই কাজ দেখবে মেয়র, ওই কাজ দেখবে উপজেলা চেয়ারম্যান, ওই কাজ দেখবে ইউনিয়ন চেয়ারম্যান, লোকাল গভর্নমেন্টের অংশ। এমপির কাজ স্পিকার নির্বাচন করা, এমপির কাজ প্রেসিডেন্ট মনোনয়ন দেওয়া, এমপির কাজ এমপির কাজ সাব কমিটি বানায়, ওভারঅল সব কিছু সুপারভাইজিং করে। এমপির কাজ ওগুলো না। তিপ্পান্ন বছর যাবত এমপি সাহেবরা এই আমার অমুকের ভর্তি করাতে স্কুলে ভর্তি করাইতে হবে, কলেজে ভর্তি করাইতে হবে, এটা অ্যাবসলিউটলি রং। অবৈধ প্রভাব খাটাইছে, সংবিধানের ভায়োলেশন করছে, সমস্ত এমপির নামে কনস্টিটিউশন ভায়োলেশনের মামলা হয়, কিন্তু উনি এটা স্বীকার করছে এটা আমাদের ট্রেডিশন। এই তামাশা নয়, ট্রেডিশন চলবে না, এই ট্রেডিশন থেকে বেরোয় আসতে হবে। যদি আপনার কারো উন্নয়নের কাজ করতে হয় এবং সেখান থেকে টাকা মারতে হয়, জাস্ট গো ফর উপজেলা চেয়ারম্যান, এমপি, এই ইউনিয়ন চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান, তারপরে মেয়র হন, ডেভেলপমেন্ট ওয়ার্কের কাজ করেন। এমপি অনেক ডিগনিফাইড পোস্ট। আমি কিন্তু বিএনপির স্বার্থে বলতেছি, ভালোর জন্য বলছি, রেকটিফাই your self. শুধু আর্গুমেন্ট করে ধামাচাপা দিয়ে লাভ নাই। এই যে যা যে গ্যাপ হয়েছে, যে রিলাই করতে পারতেছে না, সেই বিপ্লবী চেতনার পক্ষে আসতে হবে। আমি বলতেছি নেক্সট নির্বাচনে বিরাট ইম্প্যাক্ট হবে বিপ্লবী চেতনা, এই যে জুলাইয়ের চেতনা ধারণ করতেই হবে, এবং তা না হলে এটার ব্যাড ইম্প্যাক্ট পড়বেই।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
এগুলো বলে আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন না।
আপনার ছিয়াশিতে এরশাদের সাথে জি।
না।